সালামু আলাইকুম, শুভ সকাল। আম আজকের দিনটা অন্যান্য দিনের চেয়ে একটু বেশি আ কুয়াশাচ্ছন্ন, যে কারণে দেখতে পাচ্ছেন কিভাবে আম ভিডিওতে চলে আসলাম। যাই হোক, দিনটা যেমনই কাটুক না কেন, সবার জন্য শুভকামনা। আজকের দিনটা যেন সবার ভালো কাটে। তো অনেকদিন হয়ে গেল আমি আপনাদের মাঝে বেশ কন্টেন্ট নিয়ে আসতে পারছি না, নিজের কিছু ব্যস্ততার কারণে। আমি চেষ্টা করি সব সব সময় ভালো কিছু আপনাদের উপহার দেওয়ার জন্য, যদিও সময় বেশ পাই না, যতটুকু সময় আমি পাই ততটুকু সময় কাজে লাগানোর চেষ্টা করি। তো আহ, আলোচনা কি করব, একটা কথা মনে পড়লো, আজকে শীতের কথা মনে পড়লো। শীতটা এমনভাবে আহ, কি বলবো আর, মানে কুয়াশার চাদর ঢাকা দিয়ে শীতটা চলে এসেছে। সরাসরি দেখা যাচ্ছে আমরা পৌষ মাস পড়ার সাথে সাথে শীতটা চলে আসছে। অনেক সময় দেখা যায় পৌষের বেশ কিছুদিন চলে যায় আর কিন্তু শীত আসে না। কিন্তু এবার একবার ব্যতিক্রম হয়েছে যে পৌষ মাস চলে আসলো আর শীত চলে আসছে, আর এরকম হয়ে থাকে। আর আগের যুগে দাদা দাদির একটা গল্প বলতো, পৌষ মাসের শীতে বাঘ কাঁপে আর মাঘ মাসের শীতে হাতি সরি মহিষের শিং কাঁপে। যদিও এই ধারণাটি ইদানিং আর পাওয়া যাচ্ছে না। আগের মতো শীতের যে তীব্রতা, প্রকটতা, এটা আর লক্ষ্য করা যায় না। তবে শীত কিছু অসহায় গরিব দুঃখী মানুষের জন্য সবসময় কষ্ট বেদনা নিয়ে আসে। তবু অনেকে আছে যারা শীতকে বেশ আপনার কি বলে এটাকে উপভোগ করে। আগে এমনটা দিন ছিল যে সবার পর্যাপ্ত পরিমাণ পোশাক ছিল না, শীতে তাদের লাইফস্টাইল জীবনটা অনেক কষ্ট ছিল। কিন্তু বর্তমান সময়ে শীত আমাদের কাছ থেকে যেভাবে আসে, আমাদের পর্যাপ্ত এই যে পর্যাপ্ত পরিমাণ শীতের পোশাক রয়েছে, যার কারণে আমাদের কষ্ট কিছুটা লাঘব হয়েছে। ফর that এখন শীতে আমরা বেশ এনজয় করি, বিভিন্ন জায়গায় ভ্রমণ করে থাকি। এর আগের ভিডিওতে আমি আপনাদের দেখেছি বলেছি কয়েকটা কুয়াকাটা, কক্সবাজার ভ্রমণের কিছু অভিজ্ঞতা সম্পর্কে আমি আপনাদের শেয়ার করেছি। তো এই ভিডিওতে আমি আরেকটা অভিজ্ঞতার কথা শেয়ার করব, সেটা অনেক ইন্টারেস্টিং এবং মজাদার। এটা হচ্ছে আমি যখন অনার্স ফার্স্ট ইয়ারে পড়ি, আ সেই সময় একটা ঘটনা, সেটা একটা পিকনিকের আ ঘটনা ছিল। আচ্ছা, এটা একটু পরে বলি, তার আগে আরেকটা কথা বলি। আমি যখন ক্লাস নাইন অথবা টেনে পড়ি, সেই সময়ের একটা ঘটনা আছে। সেই ঘটনাটা খুব ইন্টারেস্টিং। তা আমাদের একটা স্পট ঠিক করা হলো, আ যমুনা সেতু। তো আমরা সবাই আ সিদ্ধান্ত নিলাম যে আমরা সেতুতে যাব। তো এই স্কুল থেকে এখানে যাওয়া হয়েছিল। তো আমরা সবাই একত্রে সিদ্ধান্ত নিলাম একটা বা- বাস নিয়ে আমরা যমুনা সেতুতে ভ্রমণ করতে যাব। তখন ওটা নতুন ব্রিজ হয়েছিল, আমরা সবাই জানি, যমুনা বহুমুখী সেতু। আ কালক্রমে ওটার নামটা চেঞ্জ হয়ে গেছে, এখন যমুনা সেতু। তো এই সেতুতে আমরা ভ্রমণ করতে গিয়েছিলাম। তো এখানে একটা বিষয় দেখেন, তো প্রথম অবস্থায় আমরা যখন ওখানে গেলাম তখন আম, আ যাওয়ার জন্য প্রথম থেকে বলি, প্রথম থেকে বললে জিনিসটা বুঝতে পারবেন। আমাদের গাড়িতে সিট ক্যাপাসিটি ছিল পঞ্চাশ, তো আমরা ওখানে গিয়েছিলাম প্রায় ষাট বা পঁয়ষট্টি। গাড়ির মাঝখান দিয়ে ব্রেঞ্চ ব্যবহার করা হয়েছিল। যাকে যেসব কথা বাদ দিই। তো আমরা যেভাবে হোক না কেন আমরা আ আমাদের স্পটে পৌঁছাই। পৌঁছানোর পর আ আমরা ওখানে তীব্র বাতাস হচ্ছিল। তখন তো শীত ছিল না, আ তীব্র বাতাস, আর সেই সাথে আ আমরা বর্ষাকালে, হুম, রাইট, বর্ষাকালে আমরা আ সেই জায়গায় গিয়েছিলাম। আ সেখানে অনেকে উম, কি বলবো, এনজয় করেছি।
তো সেখানে আমরা বেশ কয়জন কয়জন মিলে সেতুর প্রায় অনেক কাছাকাছি গেছিলাম। তো সেখানে আমাদের নতুন সেতু দেখার যে অভিজ্ঞতা, আমাদের ফিলিংস, এক কথায় বলতে we are very excited. আমরা খুব এক্সাইটেড ছিলাম যে এখানে আমরা সেতু দেখব। তারপরে এখানে রেল লাইন আছে। তখন কিন্তু রেলটা শুধু লাইনটা তৈরি করা হয়েছিল, কিন্তু এখান থেকে যে রেলটা যোগাযোগ ব্যবস্থা ছিল না, সবেমাত্র রেল লাইন চালু করা হয়েছিল। যাকে সেসব কথা খুব সুন্দর করে ঘুরছিলাম। তো একটু একটু বৃষ্টি পড়তেছিল, আমি মাথায় রুমাল দিয়ে রাখছিলাম, আমার পিছনে আমার গাইড ছিল, স্যার ছিল। তো হঠাৎ করে ওই রুমালটা উড়ে যায়। আমি ওটা ধরার চেষ্টা করি, বাট এমন একটা অবস্থায় যায় যে রেল লাইন ছিল, রেল লাইনের সাইডে যে খাঁচার মতো ছিল ওখানে আটকে যায়। বাতাস তীব্রতার কারণে ওখানে যাওয়াও রিস্ক ছিল, আর নিতে পারি না ওটা। যাই হোক, সেতু থেকে আমরা সবাই ফিরে আসলাম, সবাই এক জায়গায় একত্রিত হলাম। একত্রিত হওয়ার পর নেক্সট যে পরিকল্পনা করলাম সেটা হচ্ছে আমরা এই যমুনা নদীতে যমুনা নদীতে আমরা কিছুক্ষণ সময় হলেও ঘুরবো। তো আমরা একটা নৌকা ভাড়া করলাম। তো নৌকা ভাড়া করে আমরা রীতিমতো নদীতে যাত্রা শুরু করে দিলাম।
দেখো কি করতেছে, ধরো তো পরে ভিডিও করে তো। গ্যাং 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 প্যাং প্যাং। ওই এমবি থেকে দাও, এমবি আছে। কেন কেন করবে দিছে?
যাই হোক, এভাবে আমাদের ভ্রমণটা তৈরি হয়। আমরা যেতে শুরু করি নতুন আর একটা স্পটে, নদীর কিছু অংশ ঘোরাফেরার পরে, এবং খুব ভালো লাগে নৌকা ভ্রমণে। আমরা পুরো যমুনাটা রিকভার করে এবং অনেক সুন্দর জায়গাগুলো দেখি এবং ভালো লাগে।
ঠিক আছে, আজকের মতো ভাই, আল্লাহ হাফেজ।